হিমালয় কন্যা নেপাল যেন রহস্যমণ্ডিত এক জগৎ। এখানকার দুর্গম পাহাড়ি অঞ্চলেই পাওয়া যায় বিশেষ এক ধরনের মধু। এটা খেলে আপনার ভেতরে অদ্ভুত এক মাদকতার সৃষ্টি হবে। নির্দিষ্ট মাত্রার বেশি খেয়ে ফেললে আপনি জ্ঞানও হারিয়ে ফেলতে পারেন। তাই তো এর নাম ম্যাড হানি বা পাগলা মধু। কি আছে এই মধুতে?
নেপালের দূরবর্তী উঁচু পাহাড়ে প্রতি বছর মাত্র দুই সপ্তাহের জন্য একটি অত্যন্ত বিরল প্রকারের মধু সংগ্রহ করা হয়, যার মধ্যে আছে বিভ্রম সৃষ্টিকারী প্রভাব, যা হিমালয়ের পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছির উৎপাদন করে। এতে খুব শক্তিশালী গ্রায়ানোটক্সিন থাকে। এই বিষাক্ত পদার্থ আপনার ইন্দ্রিয়কে অকল্পনীয়ভাবে বিকৃত করতে সক্ষম।
পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছি এপিস ডোরসাটা ল্যাবোরিওসা বাস করে হিমালয়ের দুর্গম পাহাড়ে। এরা তিন সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এই মৌমাছি রডোডেন্ড্রন ফুল থেকে মধু সংগ্রহ করে, যার মধুতে থাকে গায়ানোটক্সিন নামে বিষাক্ত এক যৌগ। গায়ানোটক্সিন হ্যালুসিনেশন ঘটাতে পারে। বৈশিষ্ট্যে যেমন এই মধু বিরল, তেমনি প্রকৃতিতেও এটি তৈরিও হয় কম। পাহাড়ের গা ঘেঁষে মৌমাছিরা ঝুলন্ত মৌচাকে মধু জমা করে। জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার ফুট উঁচুতে উঠে একমাত্র নেপালের কুলুং জাতির লোকেরা এই মধু সংগ্রহ করেন, তাও বছরে মাত্র দুবার। এর জন্য তাদের চার ঘন্টা খাড়া পাহাড় বেয়ে উপরে উঠতে হয়। প্রথমে তারা জংলি লতা এবং বাঁশ দিয়ে ঝুলন্ত মই তৈরি করে। যেখানে মৌচাক রয়েছে সেখানে তারা এই মই ঝুলিয়ে দেয় একদম পর্বতের গা ঘেঁষে। দলনেতার নির্দেশনায় দলের সদস্যরা মই বেয়ে ধীরে ধীরে নামতে থাকেন। তাদের হাতে থাকে পঁচিশ ফুট লম্বা বাঁশ, মৌচাক কাটার জন্য মাথায় থাকে ছুরি বাঁধা। এছাড়া কারো পিঠে থাকে বাঁশের ঝুড়ি এবং হাতে থাকে কয়েক মুঠো জ্বলন্ত খড়। সবার গায়েই থাকে ভারী এবং মোটা পোশাক। মশারি আর বাঁশ দিয়ে হেলমেটের মতো বানিয়ে মাথা ও চোখ রক্ষা করে। একদিকে গরমে নাজেহাল অবস্থা, অন্যদিকে এক হাতে ঝুড়ি আর বাঁশ সামলানো, এরকম ঝুঁকিপূর্ণ অবস্থায় মৌচাকের কাছে পৌঁছান তারা। মৌচাকের যত কাছে তারা পৌঁছায়, মৌমাছিরাও তত আক্রমণাত্মক হয়ে ওঠে। খড়ের ধোঁয়ায় তারা দিশেহারা হয়ে যায়। তারপর শুরু হয় মৌমাছিদের বিষাক্ত হুলের আক্রমণ। এই অবস্থায় কোনো সাধারণ মানুষের পক্ষে এক হাতে বাঁশ আর দড়ির মই ধরে রাখা অসম্ভব হলেও এই দক্ষ লোকেরা অবলীলায় কাজটি করে যায়। বাঁশের সাথে লাগানো ছুরির খোঁচায় মধুভর্তি মৌচাক এসে পড়ে নিচে ধরে রাখা ঝুড়িতে। তিন দিনে প্রায় একশো থেকে দুইশো গ্যালন মধু সংগ্রহ করা হয়। এরপর এই মধুকে ছাঁকনিতে দিয়ে মৌচাক আর মৃত মৌমাছির অবশিষ্টাংশ থেকে আলাদা করা হয়। যদিও বহির্বিশ্বে এই মধু এলএসডির প্রাকৃতিক রূপের মতো, মজার বিষয় হলো এই পাগলা মধু সেখানকার লোকজনকে পাগল করে না। যদিও তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই মধু সংগ্রহকে পাগলামি মনে হতেই পারে, তবু এই মধু সেবনে সাধারণ মানুষের মতো তাদের নেশা হয় না। তবে জীবনের ঝুঁকি ও সে তুলনায় আর্থিক নিরাপত্তা না থাকার কারণে কুলুং জাতির লোকেরা ধীরে ধীরে এই পেশা ছেড়ে দিতে চাইছে।